আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক, আমরা আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো তা হলো শাওয়াল মাসের 6টি রোজা সংক্রান্ত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসের ভিতরে বলেন, মান সামা রমাদান সুম্মা তাবাআহু সিত্তাম মিনাশ শাওয়াল কানা কাসিয়ামিদ দাহরি কুল্লি। যে ব্যক্তি রমজানের রোজাগুলো রাখবে এবং রমজানের পরবর্তী মাস শাওয়াল মাস, ওই মাসে সারা পুরো একটি মাসের ভিতরে যে 6টি রোজা রাখবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে পূর্ণ একটি বছর রোজা রাখা সওয়াব দান করবেন। তাই আমরা যারা একটি মাস রোজা রাখতে পেরেছি আলহামদুলিল্লাহ, তাহলে এই পুরো একটি মাসের ভিতরে শাওয়াল মাসের পুরো 30টা দিনের ভিতরে আমরা মাত্র 6টি রোজা রাখতেও পারবো ইনশাল্লাহ, যদি আমরা সকলে চেষ্টা করি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই আমলটা করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।